শুভ সকাল আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি খুব ভোরে উঠেছি। প্রত্যেক দিন এত ভোরে আমার ওঠা হয় না, এই ঠান্ডার দিনে একটু দেরিতে করেই উঠি, যেহেতু আমার শরীরটা বেশি একটা ভালো থাকে না। ওই বেশি জলের কাজ করলে ভোরবেলায় গলা ব্যথা হয়ে যায়, তারপরে ঠান্ডা লাগা মানে ঠান্ডা লেগে যায় আর খুবই অসুবিধা হয়, যার জন্যে আমি একটু দেরিতে উঠি। কিন্তু আজকে একটু ভোরেই উঠেছি, কারণ অনেক কাজ বাজ রয়েছে। যেমন এই রান্নাঘরটাকে একটু ক্লিন করতে হবে। রাত্রের এঁঠো কাটা থালা বাসন এক সাইডে রাখা রয়েছে, এখনও ওটাও ধোয়া মাজা হয়নি। ভাবলাম আগে এই কোটোকাটিগুলো ভালো করে পরিষ্কার করে নিই, তারপর থালা বাসনের র্যাকটাও একটু মোছামুছি করতে হবে। তো কোটোকাটিগুলো সেরকমভাবে নোংরা হয়নি, এই জন্যে শুধু মুছে নিলেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ যে কোটোগুলো পুরো পরিষ্কারই রয়েছে। রাস্তার পাশে যেহেতু বাড়ি, একটু ধুলোটা বেশি পড়ে, তো মাঝে মধ্যেই এরকম মুছে মুছে নিতে হয়, না মুছলে ভালোও লাগে না। আর আমার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটাই বেশি ভালো লাগে। একটু এলোমেলো থাকলে বা নোংরা থাকলে আমার নিজেরই গা কেমন গিনগিন করে, আমার নিজের একদমই ভালো লাগে না। শীতের দিনে এত ভোরবেলা ওঠাটা একটু কষ্টকর হয়ে যায়। বাইরে টিপটাপ টিপটাপ করে কুয়াশা পড়ছে, মনে হচ্ছে কি বৃষ্টি পড়ছে, তবুও উঠতে হলো, কারণ যত তাড়াতাড়ি উঠবো তত তাড়াতাড়ি আমি সংসারের কাজগুলো কমপ্লিট করতে পারবো। ওই দেরিতে করে উঠলে কি হয়, সমস্ত কাজগুলো যেন পিছিয়ে যায়, যতই চেষ্টা করি না কেন সময় মতন প্রত্যেকটা কাজ আর হতে চায় না। র্যাকের যে থালা বাসনগুলো ছিল সেইগুলো তো মাজা ধোয়ায়, র্যাকটা এমনি পরিষ্কার আছে, ধুলো নেই, কিন্তু ওই জলের দাগ রয়েছে, সেই দাগগুলোই আমি ভালো করে মুছে নিচ্ছি। আর একটা ঝুড়ি আছে আমার কাছে, থালা বাসন ধুয়ে ওই ঝুড়িতে যদি রাখি তাহলে জলটা ঝরে যায়, আর র্যাকে পরে সাজিয়ে রাখলে র্যাকে কোনো দাগ হয় না। কিন্তু কলপাড়ের পরিস্থিতি এমনই আছে যে ওখানে ওই ঝুড়িটা আমি নিয়ে যেতে পারি না। অনেক বোনেরা বলেছিল যে ঝুড়ি কেন দিদিভাই, তো তখন আমি ওই কথা শুনে ঝুড়ি কিনেছিলাম, আর ওই ঝুড়িতেই থালা বাসন রাখতাম। আর তখন আমার এই ছোটো উঠানে একটা জলের ট্যাঙ্কি ছিল, মানে ছোট একটা ড্রাম টাইপের ছিল, তো ওখানেই ধোয়া মাজা করতাম থালা বাসন, তো ওখানে ভালো সুবিধা ছিল। এই উঠানটা সমান করার সময় সেই জলের ড্রামটা সরিয়ে দেওয়া হয়েছে, পরে ফিরে বিছান মানে ওটাকে আনা হবে যখন আমি পুরো রান্নাঘরটা ক্লিয়ার করে নেব আর একটা থালা বাসন ধোয়ার জায়গাটাও সুন্দর করে তৈরি করে নেব। যাই হোক, সেই সমস্ত তৈরি করতে একটু সময় লেগে যাচ্ছে, কারণ এই কাজগুলো আমাকেই কমপ্লিট করতে হবে, আমি না করলে হবে না। উঠানের এক সাইডে উঁচু নিচু মাটি মাটি রয়েছে, দুটো শিকড় রয়েছে, ওই দুটো শিকড় সরিয়ে নিতে হবে। তারপরে গিয়ে আমি আমার রান্নাঘরটাকেও ঠিকঠাক মতন করতে পারবো, আর ওই জলের জায়গাটাও আমি মানে তৈরি করে নিতে পারবো। তো এই কাজগুলো হয়ে গেলেই তখন আমার উঠানটা আরও দেখতে ভালো লাগবে। কথা বলতে বলতে আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আর এখন এই যে বাসি উনানের ছাইটাও ফেলে দিচ্ছি। আর এই যে ছোটোখাটো যে উনানটা, এটা আমি বানিয়েছিলাম কোনো মতন রান্না করার জন্যে, কারণ আমি জানি ওই সমস্ত কাজ করতে হয়তো একটু দেরি হয়ে যাবে, আর এই দেরির ফলে উনুন বানাতে পারবো না, তারপর আমি উনুনে রান্না করতেও পারবো না। শীতের দিনে উনানে রান্না করতে বেশ মজা লাগে, বেশ ভালোই লাগে, কারণ এই শীতের দিনে একটু আগুনের কাছে বসে রান্না করাটা খুবই মানে মজার একটা ব্যাপার, ভালোই লাগে। আর আমার তো আগুন পোহাতে এত ভালো লাগে কি আর বলবো। তো এই বাইরে এই উনানটা যেখানে সেখানে নিয়ে রান্না করা যায়। তো আমি যেখানেই রান্না করি না কেন সেই জায়গাটা যদি ক্লিন পুরো পরিষ্কার না থাকে, লেপা পোছা না থাকে, আমার একদমই ভালো লাগে না। ঘরের মধ্যে দেখেছই আমার গ্যাসের রান্নাঘরটা, ওটাকেও আমি সব সময় গুছিয়ে গাছিয়ে রাখি। আর বাইরে এই যে চলতা ফিরতা যে উনানটা, এখানেও কিন্তু আমি লেপা পোছা করেই তবেই রান্না করি, না হলে আমার একদম ভালো লাগে না, গা কেমন গিনগিন করে। তো আমার থালা বাসনগুলোও ধোয়া হয়ে গিয়েছে, জল নিয়ে এসেছি। আর এখন এই র্যাকে সমস্ত থালা বাসনগুলো সাজিয়ে সাজিয়ে রেখে দেবো। সকাল সকাল আজকে আমার রান্নাঘরটা একদম ক্লিন হয়ে গিয়েছে। এমনিতেই দেখা যায় ক্লিন, আর একটু পরিষ্কার করে নিলে কিন্তু আরও ভালো লাগে। তো এরকম চার পাঁচ দিনে একবার এরকম হয় যে কোটোকাটিগুলো সুন্দরভাবে মুছে মেছে রেখে দিতে হয়। বেশি নোংরা হয়ে গেলে তখন ডিপ ক্লিনিং করতে হয়, তখন ওই সার্ফ আর্ফ দিয়ে ভালো করে কোটাগুলোকে ধুতে হয়। তো এখন যেহেতু খুবই শীত, জলের কাজ করাটাও একটু কষ্টকর হয়ে যায়। সমস্ত কাজ করা হয়ে গিয়েছে, এখন একটু খাওয়ার জল আনতে যাব। এই যে কলস নিয়ে যাচ্ছি, আর জগে করে মা মেয়ে দুজনেই গিয়েছিলাম, দুজন গিয়ে জল নিয়ে এসেছি। তো এই দেখো আমার সকাল সকাল রান্নাঘরটা একদম গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানিও। ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান করা হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু এই যে দিদিভাইয়ের রান্নাও হয়ে গিয়েছে। সকাল সকাল রান্না করে শাকের ঘন্ট, ডাল আর দিয়েছে নিরামিষ, যেটাকে ঘ্যাট তরকারি বলি আমরা। তো এই তিনটে জিনিস রান্না করে দিয়ে দিয়েছে।
যাই হোক, সকাল সকাল আজ সমস্ত কাজ বাজ সেরে ফেলেছি, স্নান হয়ে গিয়েছে। আর ওই যে বস চেয়ারের উপরে বস্তার মধ্যে গম রয়েছে, গম ধুয়ে দিয়েছি, কিন্তু এখনও রোদ্দুর ওঠেনি।
আরও কিছু জামা কাপড় ছিল, সেগুলো ধোয়া কাচা করে স্নান করে এই যে চলে আসলাম। আর যতক্ষণ জলের কাছে ছিলাম ততক্ষণ শীত মনে হয়নি, এখন মানে কাঁপুনি উঠে গিয়েছে, ফোনটা কাঁপছে, হাত পা কাঁপছে, এই জন্য ফোনটাও কাঁপা কাঁপা ভাব মনে হচ্ছে। তো এমনিতে তো চা বেশি একটা খাচ্ছি না এ সময়, কিন্তু ঋষিকা কি করেছে আমার জন্য দেখো। আমি সকাল সকাল আজকে অনেক জলের কাজ করেছি বলে গরম গরম এই যে এলাচ দিয়ে সুন্দর করে চা করে রেখেছে, আর ও দুধ খেয়ে পড়তে বসে গিয়েছে। আর এই যে এই যে এখানে রয়েছে কালকে রাত্রের রুটি, তো ভেবেছিলাম সকালবেলায় গুড় রুটি খাবো, তো এখন এই চাঁদের রুটি খেয়ে নেবো আর ঝটপট করে রান্নার সমস্ত কিছু গুছিয়ে তারপর ফিরে রান্না বসিয়ে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, খুব ঠান্ডা লাগছে।
চাটা খেয়ে অনেকটা ভালো লাগছে, কারণ পুরো শরীরে একটা কাঁপুনি টাইপের উঠে গিয়েছিল। আর এখন এই যে ঝটপট করে আমি উনুনটা ধরিয়ে একটু হাতে ছ্যাঁক নেব, অনেক ঠান্ডা লাগছে। যতক্ষণ জলের কাজ করছিলাম মনে হচ্ছিল যে না ঠিকই আছে। আসলে সকাল সকাল কলের থেকে গরম গরম, মানে খুব গরম না হলেও মানে যতটা আমাদের শরীরে শীত লাগে তার থেকে গরম থাকে কলের জলটা, তো ভালোই লাগছিল। কিন্তু যেই জলের কাজ বন্ধ করে দিয়েছি সেই মনে হচ্ছে শীতে আমাকে পুরো আঁকড়ে ধরছে। তো এখন আগে এই যে উনুনটা ধরিয়ে ভালো করে হাতের ছ্যাঁক নেব, একটু ভালো করে ছ্যাঁক নিয়ে তারপরে রান্না বসিয়ে দেব। আজকে সকাল থেকে অনেক মানে লং ভিডিও হয়ে গিয়েছিল, তো ভিডিও করতে করতে আমার এটুকু হুঁশ ছিল না যে ফোনে কতটা চার্জ রয়েছে না না রয়েছে। তো এখন এই যে রান্না বসিয়ে দেব। রান্নার জন্যে আজকে গুছিয়ে নিয়েছি মূলো আর কাঁচা টমেটোর আলু, এগুলোও কেটে নিয়েছি। কাঁচা টমেটোর আর আলু দিয়ে একটা চচ্চড়ি করব পুঁটি মাছ দিয়ে, আর মূলো দিয়ে একটা তরকারি করব। মূলোর তরকারির মধ্যে এই যে জিরে ধনের গুঁড়ি দেবো, তাই ভেজে তুলে রাখছি। আর ঋষিকা মূলোর তরকারি জানি বেশি একটা ভালো খাবে না, তাই ওর জন্যে আলু আর টমেটোর চচ্চড়ি করছি। ওর আলু আর টমেটোর চচ্চড়িটা খুব ভালো লাগে, তাই ওর জন্যে ওটাই স্পেশাল করছি। আর আমার মূলোর তরকারি ফেভারিট, তাই আমি আমার জন্যে মূলোর তরকারি করছি। আর দিদি ভাই তো দেখতেই পারলে যে কত কিছু দিয়েছে। আর এই পুঁটি মাছ ভাজতে ভাজতে ফোনের ব্যাটারি একদম লো হয়ে গিয়েছিল, যার জন্যে আজকে কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো মূলোর তরকারি ওই জিরে ফোড়ন দিয়েই রান্না করেছিলাম, আর ওই মশলাগুলো গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম ব্যাস। না হলে বোনরা সবাই কমেন্ট করো যে রেসিপিটা দাও, এই জন্যে মানে ফোনটা চার্জ ছিল না বলে তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করতে পারিনি। যাই হোক, এই পুঁটি মাছটা ভাজতে ভাজতেই পুরো মানে ব্যাটারিটা জবাব দিয়ে দিয়েছিল। তো ওইদিকে ওই যে জিরে ধনের যেইটা ছিল সেটা ওই যে ওর মধ্যেই গুঁড়ো করে নিচ্ছি। এটা খুব সুন্দর গুঁড়ো হয়, পাটা পোতার দরকার পড়ে না। তো এখন দেখো দুপুরের থালা আমাদের রেডি হয়ে গিয়েছে। বিনস সেদ্ধ দিয়েছিলাম আমার জন্যে, আর শাকের ঘন্ট, আর ওইদিকে রয়েছে ঘ্যাট, আর এই যে আমি যে চচ্চড়ি করেছিলাম এটা রয়েছে। আর চলো দেখাই মূলোর তরকারিটা কেমন হয়েছে। এই যে মূলোর তরকারি পুঁটি মাছ দিয়ে, এটা আমি খুবই ভালো খাই। তো চলো খেতে খেতে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।